জিন্দাবাদ। প্রধান অতিথির আগমন।
চোর ধরা পড়ছে না পড়ে নাই? চোর ধরা পড়ছে। আমরা তো লুটপাট আর চাঁদাবাজির কথা বলছি, আপনারা কেন মাথায় হাত দেন? মানুষ তো বুঝে কি হচ্ছে। সুতরাং আওয়ামী লীগ পালিয়ে গেছে, আরেকটি বড় দল বুঝতে এপিঠ ওপিঠ, যাহাই নাও তাহাই তো দূর। একটি দল বাকি আছে পরীক্ষা দেওয়ার জন্য, সেই দলের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জাতির প্রতি আমাদের আবেদন থাকবে, আমাদেরকে একবার আপনারা টেস্ট করার জন্য সুযোগ দিন। আমরা পরিষ্কার ওয়াদা করছি, আমাদের শাসন ক্ষমতা আসলে চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, হিন্দুদের জমি দখল কেউ করতে পারবে না। আমরা এই কথা বলতে চাই। আমরা যে আজকে যে কথা বলছি, আমরা এই জাতির কার সাথে প্রতারণা করব না ইনশাআল্লাহ। আমাদের বিরুদ্ধে বলা হয় আমরা সাম্প্রদায়িক শক্তি। সারা দুনিয়ায় যখনই যেখানে যায় চারটি প্রশ্ন করে। এর মধ্যে একটি হচ্ছে যে আপনারা মাইনরিটি যারা আছে, হিন্দু যারা আছে, খ্রিস্টান যারা আছে, বৌদ্ধ যারা আছে, তাদের ব্যাপারে আপনাদের বক্তব্য কি? আমরা বলছি আমাদের বক্তব্য খুবই স্পষ্ট। কোরআনে যে সকল মানুষের জন্য, সকল মানুষের অধিকারের জন্য, এটা মুসলমানের জন্য না মুসলমানের জন্য, এটা মহিলার জন্য, পুরুষের জন্য, এটা ধনীর জন্য, গরিবের জন্য, সকল মানুষের অধিকার।